Hello বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার রিচ টিপস চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে নিরামিষ একটা রান্না শেয়ার করব, সেটা হলো মিষ্টি কুমড়ো সজনে ডাঁটা আলু দিয়ে একটা দারুণ তরকারি। তা রান্নার জন্য যা যা লাগবে আমি এখানে সব ভালো মতন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবজি কাটার পাশাপাশি আমি এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক চামচের মতন মুগ ডাল। তা শুকনো খোলায় প্রথমে মুগ ডালগুলো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। মুগ ডাল এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভালো মতন ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ মতন। তেল গরম করে নিয়ে প্রথমে ওর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম। এরপর আলুর টুকরোগুলো দু থেকে তিন মিনিট এভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োর টুকরোগুলো। আমি এখানে মিষ্টি কুমড়োর টুকরোগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট সাইজ করে কেটে নিতে পারো বন্ধুরা, আর চাইলে আলুর টুকরোগুলো আর একটু ছোট করে নিতে পারো। মিষ্টি কুমড়ো আলুগুলো এভাবে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য আবার ভেজে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়ো আলুগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচের মতন। কয়েক সেকেন্ড এভাবে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা কাঁচা লঙ্কা পেস্টটুক দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটার টুকরোগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচের পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবার এক চামচের মতন। এরপর দিব লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতন। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করো। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন।
সব উপকরণ একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দু মিনিট এভাবে লো ফ্লেমে সব উপকরণ মিশিয়ে ভেজে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা কুমড়ো আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব উপকরণ ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডাল দেওয়ার পর সব উপকরণগুলো আবার ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দেওয়ার পর সব কিছু উপকরণ ভালো মতন নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার ঢেকে ছ থেকে সাত মিনিটের জন্য রান্না হতে দিলাম। এবার চেক করে নিব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা ভালো মতনই সেদ্ধ হয়ে এসেছে। এবার মুগ ডালটাও চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। মুগ ডালও ভালো মতনই সেদ্ধ এসেছে। সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে নিরামিষ সবজি আমার তৈরি। আমি গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে দেওয়ার পর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘি দেওয়ার পর সব ভালো মতন আবার মিশিয়ে নিলাম। মুগ ডাল দিয়ে মিষ্টি কুমড়ো, আলু, সজনে ডাঁটা এই তরকারি বন্ধুরা ভাত কিংবা রুটির সাথে একবার খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধুদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য।